ইতালির ভারেজ প্রভিন্স আওয়ামী লীগ এক প্রেস কনফারেন্সের মাধ্যমে প্রতিবাদ জানিয়ে অকার্যকর আহ্বায়ক কমিটি বিলুপ্ত ঘোষণা করেছে। এগারো সেপ্টেম্বর রোজ রবিবার ভারেজ প্রভিন্সের স্থানীয় একটি হলে কায়ুম সর্দারের সভাপতিত্বে এবং সাবেক সাধারণ সম্পাদক ফিরোজ গাজীর পরিচালনায় আহ্বায়ক কমিটির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে বক্তব্য রাখেন বঙ্গবন্ধু পরিষদ মিলান লম্বার্দিয়া সভাপতি হাজী শাহ আলম, নূর মোহাম্মদ মালেক, হাবিব মাতাব্বর, শফিক মোল্লা, সিরাজুল ইসলাম সহ আরও অনেকে। বক্তারা বলেন, বর্তমানে ভারেজ প্রভিন্সে আওয়ামী লীগের দলীয় কোনো কার্যক্রমই উদযাপন করা হচ্ছে না। ক্ষুব্ধ নেতাকর্মীরা মতামত ব্যক্ত করে বলেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবের জন্য বাংলার মানুষ স্বাধীনতা পেয়েছে, তার মৃত্যুবার্ষিকীতে সারা বিশ্বের দিনটিকে যেখানে যথাযথ মর্যাদায় পালন করা হয়েছে, সেখানে ভারেজ প্রভিন্স আওয়ামী লীগ দিনটিকে স্মরণই করেনি। প্রেস কনফারেন্সের মাধ্যমে আওয়ামীপন্থী জনগণকে সাথে নিয়ে ভারেজ প্রভিন্স আওয়ামী লীগের নেতাকর্মীরা বর্তমান অকার্যকর আহ্বায়ক কমিটির বিরুদ্ধে অনাস্থা জানিয়ে তা বিলুপ্ত ঘোষণা করেন এবং লিখিত বক্তব্যের মাধ্যমে অভিযোগ করে জানানো হয়, সাত মাস অতিবাহিত হবার পরেও পূর্ণাঙ্গ কমিটি গঠনে আহ্বায়ক কমিটির চূড়ান্ত ব্যর্থতা। ভারেজ প্রভিন্স থেকে ফেরদৌসী আক্তার পলি।